নমস্কার। ভারত মাতার বীর সন্তান নেতাজী সুভাষচন্দ্র বসু কিভাবে মারা গেলেন সেটাই যখন দেশের প্রথম সরকারে বসার পরে কংগ্রেস সরকার বলতে ব্যর্থ হয়, তখন এবার সেই রাজনৈতিক দল কংগ্রেস দলের নেতা রাহুল গান্ধী নেতাজিকে নিয়ে এই যে মন্তব্যটি করলেন, সেটা আসলে কি মানায়? যেখানে প্রত্যেক ভারতীয় মনে করেন স্বাধীন ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী নেতাজী সুভাষচন্দ্র বসুই তো হতে পারতেন, সেখানে এবার রাহুল গান্ধী সেই নেতাজী সুভাষচন্দ্র বসুকে নিয়ে যে মন্তব্য করছেন, আমরা সকলে জানি নেতাজী সুভাষচন্দ্র বসু 1897 সালে 23শে জানুয়ারি জন্মগ্রহণ করেন। আর এবার সেই নেতাজিকে নিয়ে কংগ্রেস নেতা রাহুল গান্ধী সোশ্যাল মিডিয়াতে লিখছেন, আজাদ হিন্দ ফৌজের প্রতিষ্ঠাতা মহান বিপ্লবী নেতাজী সুভাষচন্দ্র বসুকে তার জন্মদিনে জানাই শ্রদ্ধা। তার সংগ্রাম, সহ্য ক্ষমতা এবং অবদান দেশবাসীকে অনুপ্রাণিত করে। প্রণাম জানাই। এটুকু বলে তিনি নেতাজির ছবির ওপর তার মৃত্যু তারিখও উল্লেখ করেছেন। মৃত্যু তারিখ হিসাবে রাহুল গান্ধী লিখছেন 18ই আগস্ট 1945। তাহলে রাহুলের কথা অনুযায়ী স্বাধীন ভারতকে কি নেতাজী সুভাষচন্দ্র বসু দেখে যেতে পারেনি? অর্থাৎ তাইহুকোর বিমান দুর্ঘটনাতেই তাহলে কি নেতাজির মৃত্যু ঘটেছিল? বিতর্কিত সেই তত্ত্বেই তাহলে কি মান্যতা দিয়েছেন সোনিয়া গান্ধীর পুত্র রাহুল গান্ধী? এই হচ্ছে রাহুল গান্ধী এক্স হ্যান্ডেল থেকে নেতাজী সুভাষচন্দ্র বসুকে সেই পোস্টটি করেছেন।